তো দেখো বন্ধুরা, এ দেখো নবান। তো সত্যি কথা বলতে আমি নবান খেতে একদমই ভালোবাসি না, কারণ আমার মনে হয় যেন ভাত খেয়ে নিই। তো কী করবো, একটু করতে হয়, মুখে দিতে হয়। তাই এই যে এখনও রেডি করছি, এখনও খাওয়া দাওয়া করিনি। দেখো
দেখো বন্ধুরা, এখানে তো সব পুজো টুজো হয়ে গেছিলো। আর আমাদের এই যে নবান্নের দিনে এই যে ঘট পাতা হয় এখানে, সেদ্ধ চালের ঘট। তো দেখো আমরা ঘট।
দেখো বন্ধুরা, আমি সবজি কাটতে শুরু করে দিয়েছি, কারণ আজকে অনেক রকমের রান্না হবে, ঠিক আছে? তো আমাকে শাক বাছতে হবে, কি কি রান্না করছি তোমাদের দেখাবো, ঠিক আছে? এখন আমি সবজিটা কেটে নিচ্ছি, চলো।
তো দেখো বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজ অনেক কিছু রান্না করতে হবে, তাই তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। আর আমি নিজে একা একা হাতে সব কিছুই করতে হয়, তো সেই জন্য আমার একটু লেট হচ্ছে। আজ নবান কিন্তু আমি মাথা ছাড়াবার সময় পাইনি, সাজারও সময় পাইনি, কারণ আমি রান্না বান্না করব। তো এই যে মাছ সব ভাজা হয়ে গেছে, আরও কি কি রান্না হয়েছে আমি সব দেখাচ্ছি, ঠিক আছে? দেখাবো, আমি রান্নাটা করিনি তারপর। তো চলো পরের স্টেপে দেখা যাক।
তো দেখো বন্ধুরা, আমি ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। আর এখানে দেখো আলু ভাজা, আর এটা হচ্ছে শিম ভাজা, এটা হচ্ছে মূলো ভাজা, এটা হচ্ছে শাক ভাজা, আর এটা হচ্ছে বেগুন ভাজা, আর এটা হচ্ছে মাছ ভাজা, আর এটা হচ্ছে মাছের টক, ঠিক আছে? মাছের যে রসা সেটা হচ্ছে। তো আমি এত কিছু আর দেখাতে পারছি না। আসলে কি বলো তো বন্ধুরা, ক্যামেরা ধরার লোক নেই, তো ক্যামেরা ধরার লোক টোক নেই। এরপর আমার এত কাজের চাপ, তার ভিতরে ক্যামেরা ধরে ভিডিও করা, সেই জন্য আর বেশি কিছু দেখাতে পারলাম না, ঠিক আছে? তো চলো। তো দেখো বন্ধুরা, এই যে আজ আমাদের অন্নপূর্ণার হেসেল, ঠিক এইভাবে মাটির উনানে ভাতটা রাঁধতে হয়। তো নতুন চালের ভাত আজকে। তো ভাত রান্না করে এইভাবে সামনে জল আর এসব দিয়ে ভাজাভুজি দিয়ে দিয়েছি, অন্নপূর্ণাকে ভাত দিয়েছি। আর এখানে যে রান্না হয়েছে, তো এখানে আমি ভাত পুজোটা করলাম, ঠিক আছে? আর এখানে ওই যে সিঁদুর লাগিয়ে দিয়েছি আমি পুরো, কারণ সিঁদুর লাগিয়ে এরকম করে আমাদের রান্না করতে হয়, ঠিক আছে? আর গ্যাসে সব রান্না করেছি। তো ভাতটা দেখো
টান দিচ্ছে তো ভাত, আর এত ভাত আমি কোনো দিনে খাওয়া হয় না এত ভাত, কিন্তু নবান তো তাই মানে ভীষণ 3টে বেজে গেছে, খিদে পেয়েছে আর মনে হচ্ছে ভাত খাই ভাত খাই। তো চলো আমি এখন ভাত খাই, আর তোমরা কে কে ভাত খাবে চলে এসো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা আজকের মতো এটুকুই। আমাদের এখানে পুজো হলো, নবান হলো, কিন্তু আমি কিছুই দেখাতে পারলাম না, যেহেতু আমি একা, তো আমাকে রান্না করতে হচ্ছে, সব কিছু নিজেকে বাগাতে হচ্ছে, আর নিজে ক্যামেরা ধরিতেই সব কিছুই আমি দেখাতে পারলাম না। তো চলো এটুকুই দেখালাম আজকের মতো। Tata, bye bye.